মার্কেটও হামানির পরে একশোর মধ্যে সত্তর জন বেটিন পাওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আর যে গোল্ডেন তাকিয়া চাইছিলাম আর বইতাম না, লাস্ট সময় রমজানও যার গিয়া ডবখার কিছু বাইনতে প্রশ্ন করছেন বলে মার্কেটও হামানির পরে একশোর মধ্যে সত্তর জন বেটিন পাওয়া যায়। হুজাইওয়ালা, বদরপুরওয়ালা বা শিলচর, গুয়াহাটি বিভিন্ন সাইটে আমি জানিয়ান না, বা যে গোল্ডেনে বিশ্বর খানতে এখান থেকে দেখতারা জানিয়ান না। আমি আমার মহিলা মা বোনিন্তর গেছে এখন অনুরোধ করতাম চাই, আল্লাহ পাকে কুরআনে করিমে হইয়া দিছন, কুল্লিল মুমিনাতি ইয়াগযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আমরার চকুর আমরা হেফাজত করতাম, চৌক আমরা নিচ দিকে থাকতো, আজনবীর দিকে আমরা তাকাইয়া দেখতাম না। আর আমরা নিজর লজ্জাস্থানের হেফাজত করতাম আর নিজর জিনতরে সৌন্দর্যরে প্রকাশ করতাম না। যতটুক প্রকাশ করার কথা কোরআনে হইছে ইল্লা মা জহারা মিনহা, ফার ফানিয়াকি নিচ পর্যন্ত যদি সেও দেখে বার করি রাখে যাই যাচ্ছে, আতর কবজার বাইরা যদি বার করা তাকে যাই যাচ্ছে। ইল্লা মা জাহারার মধ্যে দুই অঙ্ক হারানি হয়েছে। আর কিছু উলামা হলে মুখর মাত মাতিছন ইলা নাই, মুহক্কিকিন উলামার রাইয়া তাহলে তোমার মুখমণ্ডলরে তুমি ডাকিয়া রাখো তোমার লাগি ওয়াজিব, আর তোমার চোখ খোলা রাখো, এই চোখ দি তুমি দেখিয়া যাইতাই। আল্লাহ পাকে মা বনিন্তরে তো ইজ্জত আর সম্মান দিছইন, যে ইজ্জত আর সম্মান দে আমরা নিজে বরবাদ করিয়ার। আল্লাহ আমরার গড় তাকি বড় তাকি বড় অলি হল, আলিম হল, হাফিজ হল, কারি হল জন্ম দিতরা। আর বর্তমান যে সময় এই সেই সময় মতো ভাগ্যবান আওলাদ আমরা থেকে আমরা পাইয়ান না, যেহেতু আমরা নিজর শরীয়ত মোতাবিক চলার যে হুকুম আল্লাহ দিসলাক, ইয়া আইয়ুহান নবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদিনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। নবীজিরে আল্লাহ হয়ে দিতে হে নবী, আপনি আপনার বিবিন্তরে হোকা, ফুলিন্তরে হোকা, মুমিন আওরত হলরে হোকা, জালাবি বিহিন্না জিলবাব সাদর ডালিতা, সিনাম নিজর মাথা, নিজর ফেট, নিজর ফিট, নিজর জিসিম, এই সারা জিসিম রে চাদর দি গুড়িতে। এক সময় চাদরের মাথা সিলের লাগি চাদরও আইছে আর বালা উন্নাও। আর বর্তমান যে আমরা বুর্গা আইছে একটা ফ্যাশন হয়ে গেছে, এই বুর্গাটা ফ্যাশন বানাইয়া আমরা শরীয়তরে টুকরা টুকরা করি। আর আর মা বনিন্তর ইজ্জত নাই, না জাহিরিভাবে ইজ্জত আছে না বাতিনিভাবে ইজ্জত আছে। আমরা নিজর জিসিমর অঙ্গরে অন্যর সামনে প্রকাশ করতাম না, হারাম। আমার চোখ দি জিন হইত না, দিমাগ দি জিন হইত না, জিসিম দি জিন হইত না। জিসিম দেখিয়া কত পরপুরুষে কত দিমাগই জিনা করে, চকুর জিনা করে। এই মতো হাজার হাজার আর লাখ লাখ মানুষে তোমারে দেখিয়া যদি জিনা যে মতো।